জয় রানীমা, জয় মা তারা। আমার প্রিয় বন্ধুরা, আশা করি মায়ের কৃপায় সবাই ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটি শক্তিশালী টোটকা নিয়ে এসেছি। টোটকাটি পরীক্ষিত টোটকা, খুবই পুরনো পরীক্ষিত টোটকা এবং কার্যকরী টোটকা। আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর আমি প্রত্যেক দিন ভিডিও আপডেট করি, আপনারা ভিডিও দেখে শিখে নিজের প্রতিকার নিজেই করতে পারবেন। কি করতে হবে, কি প্রতিকার সবই বলছি। যদি নতুন থাকেন ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আর সর্বপ্রথম আপনাদের কাছে আমার ভিডিও পৌঁছে যাবে, সাবস্ক্রাইব করে দিলে পৌঁছে যাবে। তো কি করতে হবে কি বলছি, ধরুন আপনার আপনি ছেলে হন বা মেয়ে হন, যাকেই যে ভালোবাসেন, ছেলে মেয়েকে ভালোবাসেন বা মেয়ে ছেলেকে ভালোবাসেন, ধোকা খেয়েছেন, আপনাকে বিশ্বাসঘাতক করেছে, আপনার সাথে আপনার সাথে আর কথাই বলে না, খুব খারাপ কাজ করেছে, মানে আপনার সাথে সম্পর্কটা বিচ্ছেদ করেছে, ঝগড়াঝাটি যেভাবে হোক যে কারণে হোক বিচ্ছেদ হয়েছে। তো এটা এই ক্ষেত্রে আমি আলোচনা করছি, খুবই পরীক্ষিত টোটকা, সাত দিনের মধ্যে কাজ হয়। তো বিশ্বাস করে শনিবার অথবা মঙ্গলবার এই দুটো দিনের মধ্যে আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্র, মানে জামা কাপড়, কাঁচা জামা কাপড় পরে নিলে হবে, নতুন জামা কাপড় পরলেও হবে। তো নতুনই যে পরতে হবে তার কোনো মানে নেই, পরিষ্কার জামা, কাঁচা ধোয়া জামা হলেই হবে। আর গায়ে একটু গঙ্গা জল ছিটিয়ে নেবেন। গঙ্গা জলটা ছিটিয়ে যতই পরিষ্কার জামা পরেন আর যতই চান করেন তবুও গায়ে একটু গঙ্গা জল ছিটিয়ে নেবেন। এইবারে তুলসী গাছ, তুলসী গাছটা তুলসী গাছ আগের থেকে দেখে রাখবেন কোথার থেকে তোলা যাবে। দম বন্ধ করে এক নিঃশ্বাসে তুলতে হবে তুলসী গাছটা, সে ছোট হোক আর বড় হোক গাছ, ঠিক আছে। আমার এখানে দেখুন বড় বড় গাছ আছে, ছোট গাছও আছে। এই দেখুন এই একটা ছোট গাছ আছে, এরকম এরকম ছোট হলেও হবে, এরকম ছোট, এই যে একটা ছোট, ঠিক আছে। এরকম আপনাদের ওখানে দেখে নেবেন ছোট চারা গাছ, বা এরকম বড় হলেও হবে, এরকম বড় হলেও হবে, এরকম এরকম বড় হলেও হবে। কি করবেন, পূর্ব দিকে ফিরে ডান হাত দিয়ে এক টানে তুলবেন, তুলে গাছের তুলে গাছের গোড়াটা ভালো করে ধোবেন। ধুয়ে কি করবেন, গাছের গোড়াটা শিকড়টাকে নেবেন, নিয়ে নিজের বালিশের তলায় রেখে দেবেন, মানে বালিশের তলায় রেখে শোবেন। এই কাজটা করবেন, কাউকে জানাবেন না, নিজে বিশ্বাস করে করবেন। টোটকা যত না জানিয়ে করবেন তত ভালো হবে, ফল পাবেন, ঠিক আছে। তো বালিশের মধ্যে অনেক সময় বালিশের মধ্যে রাখলে বালিশটা তুললে দেখা যাবে, তো তো বালিশের ওয়ারের মধ্যে ঢুকিয়ে দেবেন, ব্যাক সাইডটা, পিছন দিকটা, হ্যাঁ, যেদিকে মাথা থাকে তার পেছনটা ওয়ারের মধ্যে ঢুকিয়ে দেবেন।
আর অনেকে ভাবছেন হয়তো আমি বলছেন যে ঘুমের ঘরে বালিশ মাথা থেকে সরে যায় বা আমি মালি বালিশ মাথায় দিই না, আমার সমস্যা আছে, মাথা ব্যথা করে, এরকম হতে পারে। তাহলে ওই তোষকের তলায় দিয়ে দেবেন, যেখানে মাথা যেভাবে দেন সে তোষকের তলায়, ঠিক আছে? এরকম যদি হয়। তো ভিডিওটা সাবস্ক্রাইব করুন যদি নতুন থাকেন আমার চ্যানেলে। আশা করি বুঝতে পেরেছেন। না বুঝতে পারলে না বুঝতে পারলে আমার নম্বরে ফোন করবেন, আমি বলে দেবো। ধন্যবাদ।